om Shanti. আজ 3/5/2024। আজকের বাবার মহাবাক্য বা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই দুঃখধামকে বেঁচে থেকেও ডিভোর্স অর্থাৎ বিচ্ছেদ দাও, কেননা তোমাদের সুখধামে যেতে হবে। প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা, বাবা বাচ্চাদেরকে কোন একটি মাত্র ছোট্ট পরিশ্রম করতে দিয়ে থাকেন? উত্তরে বলেছেন, বাবা বলেন, বাচ্চারা, কাম হলো মহাশত্রু, এর ওপরেই তোমাদের বিজয়প্রাপ্ত করতে হবে। তোমাদেরকে এই একটিমাত্র ছোট্ট পরিশ্রমটি দিয়ে থাকি। তোমাদের সম্পূর্ণ পবিত্র হতে হবে। পতিত থেকে পবিত্র অর্থাৎ পারস অর্থাৎ দিব্য গুণ সম্পন্ন হয়ে উঠতে হবে। যারা পারস হবে তারা পাথর বুদ্ধি হতে পারে না। তোমরা বাচ্চারা এখন সুন্দর ফুল হয়ে উঠলে বাবা তোমাদের নয়নে বসিয়ে নিয়ে যাবেন। ওম শান্তি। আত্মিক বাবা আত্মিক বাচ্চাদেরকে বোঝাচ্ছেন। এটা তো বাচ্চারা নিশ্চয় বুঝেছ যে আমরাই ব্রাহ্মণ, যারা দেবতা হবে সম্পূর্ণরূপে নিশ্চিত, তাই না? টিচার যাদের শিক্ষা প্রদান করেন, নিজের সমতুল্য করে তোলেন, এটা তো নিশ্চয়ের ব্যাপার। কল্প কল্পে বাবা এসে বোঝান, আমি নরকবাসীদের স্বর্গবাসী করে তুলি। সম্পূর্ণ দুনিয়াকে রচনা করার জন্য কেউ তো থাকবেন, তাই না? বাবা স্বর্গবাসী করে তুললেন আর রাবণ এসে নরকবাসী করে তোলে। এই সময় হলো রাবণ রাজ্য, সত্যযুগ হলো রাম রাজ্য। রাম রাজ্যের স্থাপনকারী যখন আছে তখন রাবণ রাজ্য স্থাপনকারীও নিশ্চয়ই কেউ হবে। রাম ভগবানকে বলা হয়। ভগবান নতুন দুনিয়া স্থাপন করেন। জ্ঞান তো অনেক সহজ, এমন কোনো বড় বিষয় নয়। কিন্তু এমনই পাথর বুদ্ধি যে পারস বুদ্ধি হওয়া অসম্ভব বলে মনে করে। নরকবাসী থেকে স্বর্গবাসী হতে গেলে বড় পরিশ্রম করতে হয়, কেননা মায়ার প্রভাব বিস্তৃত। কত বড় বড় বিল্ডিং, কত বড় বড় বিল্ডিং 50 তলা 100 তলা তৈরি করে। স্বর্গে এত বিশাল মহল হয় না। আজকাল এখানেও তৈরি করে চলেছে। তোমরা ভাবছ সত্যযুগে এমন মহল হয় না যেমনটা এখানে তৈরি করে। বাবা স্বয়ং বোঝান, এত ছোট বৃক্ষ সম্পূর্ণ বিশ্বে থাকে, অর্থাৎ সত্যযুগে লোক সংখ্যা কম থাকে যে ওখানে অনেক তলা বিল্ডিং তৈরি করার কোনো প্রয়োজনই হয় না।
প্রচুর পরিমাণে জমি পড়ে থাকে, এখানে তো জায়গাই নেই। সেজন্যই জায়গার মূল্য কত বৃদ্ধি পেয়েছে। ওখানে জায়গার জন্য কোনো মূল্য দিতে হয় না, না মিউনিসিপ্যালিটির ট্যাক্স ইত্যাদি দিতে হয়। যার যত পরিমাণ জায়গার প্রয়োজন নিতে পারে। ওখানে তোমরা সর্বগুণ সর্বসুখ লাভ করতে পারো। শুধুমাত্র বাবার এই নলেজের দ্বারা মানুষ 100 তলা বিল্ডিং ইত্যাদি যা কিছু তৈরি করে তার জন্য তো অর্থ লাগে, তাই না? ওখানে কোনো অর্থের প্রয়োজন পড়ে না। অগাধ ধন সম্পত্তি থাকে, টাকা পয়সার কোনো কদরই নেই। প্রচুর টাকা থাকলে তা দিয়ে কি করবে? সোনা হিরে মুক্তো দিয়ে মহল তৈরি করে। এখন তোমরা বাচ্চারা কত কি বুঝতে পারছো। সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারা আর না বুঝতে পারার ব্যাপার। শতবুদ্ধি আর তমবুদ্ধি। শতপ্রধান বুদ্ধি হয় স্বর্গের মালিক, তমপ্রধান বুদ্ধি হয় নরকের মালিক। এটা তো স্বর্গ নয়, এ হলো রৌরব, অর্থাৎ অত্যন্ত ভয়াবহ নরক। এখানে মানুষ অনেক দুঃখী, সেজন্যই ভগবানকে আহ্বান করে, তারপর ভুলে যায়। কত মাথা ঠকে কনফারেন্স ইত্যাদি করতে থাকে যাতে ঐক্য ফিরে আসে। কিন্তু তোমরা বাচ্চারা বুঝেছ, এরা নিজেদের মধ্যে একতা আনতে পারবে না। এই সম্পূর্ণ সৃষ্টিরূপী বৃক্ষ জরাজীর্ণ হয়ে গেছে, নতুন করে আবার তৈরি হচ্ছে। তোমরা জানো কলিযুগ থেকে সত্যযুগ কিভাবে তৈরি হয়। একমাত্র এই সময়ই বাবা এসে তোমাদের নলেজ দিয়ে থাকেন। তোমরা সত্য যুগবাসীরা তারপর কলিযুগবাসী হয়ে ওঠো, তারপর তোমরা সঙ্গমযুগী হয়ে আবার সত্যযুগী হয়ে ওঠো। তোমরা জিজ্ঞাসা করতে পারো, সবাই সত্যযুগে আসবে? তা নয়। বাবা বলে তা নয়, যে প্রকৃত সত্য নারায়ণের কথা শুনবে সেই স্বর্গে যাবে, বাকি সবাই শান্তিধামে চলে যাবে। দুঃখধাম তো হবেই না। সুতরাং এই দুঃখধামকে বেঁচে থেকেও পরিত্যাগ করা উচিত। বাবা যুক্তি তো বলে দেন কিভাবে তোমরা পরিত্যাগ করতে পারো। এই সম্পূর্ণ সৃষ্টিতে দেবী দেবতাদের রাজ্য ছিল, এখন আবার বাবা আসেন স্থাপনা করতে। আমরা বাবার কাছ থেকে বিশ্বের রাজ্য গ্রহণ করতে চলেছি। ড্রামা প্ল্যান অনুসারে অবশ্যই পরিবর্তন হবে। এ হলো পুরনো দুনিয়া, একে সত্যযুগ কিভাবে বলবে? মানুষ তো একদমই বোঝে না সত্যযুগ কি। বাবা বুঝিয়েছেন, এই নলেজের উপযুক্ত সেই হবে যে অগাধ ভক্তি করে এসেছে। তাদেরকেই বোঝানো উচিত। যারা এই কুলের নয় তারা এটা বুঝবে না। সুতরাং শুধু শুধু সময় নষ্ট কেন করবে? আমাদের পরিবার না হলে কিছুই মানবে না। বলে দেয় আত্মা কি, পরমাত্মা কি, এসব আমি বুঝতেই চাই না। সুতরাং এমন আত্মাদের জন্য কেন পরিশ্রম করবে? বাবা বুঝিয়েছেন, ওপরে লেখা আছে ভগবানুবাচ। আমি আসি কল্প কল্পে পুরুষোত্তম সঙ্গম যুগে সাধারণ মনুষ্য শরীরে। যে নিজের জন্ম সম্পর্কে জানে না, আমি বলে দিই। সম্পূর্ণ 5000 বছরের পাঠ কে প্লে করে? আমি বলে দিই। যে প্রথম নম্বরে আসে তারই পাঠ হবে, তাই না? শ্রীকৃষ্ণের জন্য মহিমাও করা হয় যে first prince of golden age, অর্থাৎ সত্যযুগের প্রথম প্রিন্স। সে তারপর 84 জন্মের পর কি হবে? ফার্স্ট বেগার, বেগার থেকে প্রিন্স, আবার প্রিন্স থেকে বেগার। তোমরা বুঝেছ প্রিন্স টু বেগার কিভাবে হয়। তারপর বাবা এসে কড়ি থেকে হিরে তুল্য করে তোলেন। যে হিরে তুল্য হবে সেই আবার কড়ি তুল্য হয়ে পড়বে। পুনর্জন্ম তো নিতেই হবে, তাই না? সর্বাধিক জন্মগ্রহণ কে করে এটা তোমরা বুঝেছ। সর্বপ্রথম শ্রীকৃষ্ণকেই মানবে, কেননা এটাই তার রাজধানী। অনেক জন্ম গ্রহণ সেই করবে। এটা অনেক সহজ বিষয়, কিন্তু মানুষ এসবের প্রতি কোনো লক্ষ্যই দেয় না। বাবা যখন বোঝান তখন অবাক হয়ে যায়। বাবা তোমাদের অ্যাকুরেট বুঝিয়ে বলেন, ফার্স্ট তথা লাস্ট। ফার্স্ট হিরে তুলল, লাস্ট করে তুলল, তারপর আবার হিরে তুল্য হয়ে উঠতে হবে, পবিত্র হতে হবে। এতে কিসের কষ্ট? পারলৌকিক বাবা অর্ডিন্যান্স দেন, কাম মহাশত্রু, কার দ্বারা তোমরা পতিত হয়েছ, বিকারে চলে যাও। আর সেজন্যই আহ্বান করে, বলে থাকো পতিত পাবন এসো। কেননা বাবা তো এভার পারস বুদ্ধি, উনি কখনোই পাথর বুদ্ধি হন না। কানেকশনও হয়েছে তার সাথে যিনি প্রথম নম্বরে জন্মগ্রহণ করেন। দেবতা তো অনেক হয়ে থাকে, কিন্তু মানুষ কিছুই বোঝে না। খ্রিস্টানরা বলে থাকে ক্রাইস্টের 3000 বছর আগে স্বর্গ ছিল, ওরা শেষে এসেছিল, সুতরাং ওদের শক্তিও ছিল। সবাই ওদের কাছে থেকেই শিখেছিল, কেননা ওদের বুদ্ধি ফ্রেশ ছিল।
বৃদ্ধিও ওদের হয়েছিল। ওরাও শত রজ তমর মধ্যে দিয়ে আসে। তোমরা জানো ওরা সবকিছু বিদেশ থেকে শেখে। তোমরা এটাও জানো সত্যযুগে মহল ইত্যাদি তৈরি করতে সময় লাগে না। একজনের বুদ্ধিতে আসে মহল তৈরির ডিজাইন, তারপর একের পর এক তৈরি করে, বৃদ্ধি পেতেই থাকে, বুদ্ধিতে ধারণ হয়ে যায়, তাই না? সায়েন্সের বুদ্ধিতে দ্রুততার সাথে মহল তৈরি করতে শুরু করে দেয়। এখানে বাড়ি বা মন্দির তৈরি করতে 12 মাস সময় লেগে যায়। ওখানে ইঞ্জিনিয়ার ইত্যাদি সবাই কর্মকুশলতার পারদর্শী হয়। ওটা হলো গোল্ডেন এজ। পাথর ইত্যাদি তো থাকবেই না। এখানে তোমরা বসে মনে মনে ভাবতে থাকো যে আমরা এই পুরনো শরীর ত্যাগ করে ঘরে ফিরে যাব, ওখান থেকে তারপর সত্যযুগে এসে যোগবল দ্বারা জন্মগ্রহণ করব। বাচ্চাদের খুশি কেন থাকবে না? চিন্তন কেন চলে না? যারা অত্যন্ত সার্ভিসেবল বাচ্চা তাদের চিন্তন অবশ্যই চলে। যেমন ব্যারিস্টারি পাশ করার পর বুদ্ধিতে চলে আমি এটা করব, ওটা করব। তোমরাও বুঝেছ আমরা এই শরীর ছেড়ে এই দেবতা হব। স্মরণেই তোমাদের আয়ু বৃদ্ধি হবে। তোমরা এখন অসীম জগতের পিতার সন্তান। এই গ্রেড অনেক উচ্চ। তোমরা হলে ঈশ্বরীয় পরিবারভুক্ত, আর কোনো সম্বন্ধ নেই। ভাই বোনের দৃষ্টি থেকেও আরো উচ্চ স্থানে বসানো হয়েছে। ভাই ভাই মনে করো, এটার খুব অভ্যাস করতে হবে। ভাইয়ের নিবাস কোথায়? এই সিংহাসনে অমর আত্মা বসে আছে। এই আসন সমস্ত আত্মাদের সরে গেছে। সবচেয়ে বেশি আত্মাদের আসন সরে গেছে। আত্মা এই আসনে বিরাজমান। ভ্রুকুটির মধ্যবর্তী স্থানে কি আছে এটা বুদ্ধি দিয়ে বোঝার বিষয়। আত্মা খুব সূক্ষ্ম, নক্ষত্রের মতো। বাবা বলেন আমিও বিন্দু, তোমাদের থেকে মোটেই বড় নই। তোমরা জানো আমরা শিব বাবার সন্তান। এখন বাবার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার নিতে হবে, সেজন্য নিজেদের আত্মা ভাই ভাই মনে করো। বাবা তোমাদের সামনে এসে শিক্ষা প্রদান করছেন। যেমন যেমন অগ্রসর হওয়ার চেষ্টা চলতে থাকবে, বিঘ্ন ড্রামানুসারে আসতে থাকবে। এখন বাবা বলছেন তোমাদের পতিত হওয়া উচিত নয়। এটাই অর্ডিন্যান্স। আত্মা এখন তমপ্রধান হয়ে গেছে, বিখ্যাত ছাড়া থাকতেই পারে না। যেমন গভর্নমেন্ট বলে মদ্যপান করো না, কিন্তু মদ্য ছাড়া থাকতেই পারে না। তারপর আবার তাদেরই মদ্যপান করিয়ে বলা হয় অমুক স্থানে বম সমেত ছাপিয়ে পড়ো। কত ক্ষয়ক্ষতি হয়। তোমরা এখানে বসে বিশ্বের মালিক হতে যাচ্ছ, ওরা ওখানে বসে বসে বোমা নিক্ষেপ করে সম্পূর্ণ বিশ্বকে বিনাশ করার জন্য। কত রকম প্রতিযোগিতা চলে ধ্বংসের জন্য। তোমরা এখানে বসে বসে বাবাকে স্মরণ করে বিশ্বের মালিক হয়ে যাও। যেভাবেই হোক বাবাকে অবশ্যই স্মরণ করা উচিত। এখানে হঠযোগ বা আসন ইত্যাদি করার কোনো প্রয়োজন নেই। বাবা কোনো কষ্ট দেন না। যেভাবেই পারো বসে শুধু তোমরা স্মরণ করো যে আমরা বাবার মোস্ট বিলাভেড অর্থাৎ প্রিয় সন্তান। তোমাদের বাদশাহী এমনভাবে প্রাপ্ত হয় ঠিক যেন মাখন থেকে চুল বেরিয়ে নেওয়া, মাখন থেকে চুল সরিয়ে নেওয়া। গাওয়াও হয়ে থাকে সেকেন্ডে জীবন মুক্তি। যেখানেই বসো, ঘোরো ফেরো, কিন্তু বাবার স্মরণ করো। পবিত্র না হলে কিভাবে যাবে? নয়নে নয়তো সাজা খেতে হবে। যখন ধর্মরাজের কাছে যাবে তখনই সবার হিসেব নিকেশ মিটবে। যত পবিত্র হবে ততই উচ্চপদ প্রাপ্ত হবে। ইম্পিওর থেকে গেলে শুকনো রুটি খেতে হবে। যত বাবাকে স্মরণ করতে থাকবে পাপ কাটতে থাকবে। এখানে খরচের কোনো প্রশ্নই নেই। যদি গৃহে থাকতে হয় থাকো, বাবার কাছে থেকে মন্ত্র নিয়ে যাও। এ হলো মায়াকে পরাজিত করার মন্ত্র, মনমনা ভব। এই মন্ত্র নিয়ে যাও। এরপর চাইলে গৃহে ফিরে যেতে পারো। মুখে কিছু বলার প্রয়োজন নেই। অল্প আর বাদশাহীকে স্মরণ করো। তোমরা বুঝেছ বাবাকে স্মরণ করলে আমরা শতপ্রধান হয়ে যাব, পাপ বিনষ্ট হবে। বাবা অর্থাৎ ব্রহ্মা বাবা নিজের অনুভবও শুনিয়ে থাকেন। যখন খেতে বসি ভাবি বাবাকে স্মরণ করে খাবার গ্রহণ করব, কিন্তু তৎক্ষণাৎ ভুলে যাই। কেননা বলা হয়ে থাকে যার মাথায় এত দায়িত্বের ভার, কত খেয়াল রাখতে হয়। অমুক আত্মা অনেক সার্ভিস করে, তাকে স্মরণ করতে হবে। সেবাধারী বাচ্চাদের বাবা খুব স্নেহ করেন। তোমাদেরও বলেন এই শরীরে যে আত্মা বিরাজমান তাকে স্মরণ করো। এখানে তোমরা শিব বাবার কাছেই আসো। বাবা পরমধাম থেকে নিচে নেমে এসেছেন। তোমরা সবাইকে বলেও থাকো ভগবান এসেছেন, কিন্তু ওরা বোঝে না। যুক্তি দিয়ে বোঝাতে হবে। লৌকিক আর অসীম জগতের দুইজন পিতা। এখন অসীম জগতের পিতা রাজ্য সিংহাসন দিচ্ছেন। পুরনো দুনিয়ার বিনাশ সামনে অপেক্ষা করছে। এক ধর্মের স্থাপনা, অনেক ধর্মের বিনাশ ঘটবে। বাবা বলেন মামেকাম, অর্থাৎ একমাত্র আমাকেই স্মরণ করলে তোমাদের পাপ ভস্মীভূত হয়ে যাবে। কেননা এ হলো যোগ অগ্নি, যার দ্বারা তোমরা তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। এই উপায় বাবাই বলে দিয়েছেন। তোমরা বাচ্চারা জানো, বাবা সবাইকে সুন্দর ফুল বানিয়ে নয়নে বসিয়ে নিয়ে যান। উপার্জন অনেক, বাবাকে ভুলে গেলে লোকসান হবে অনেক। প্রকৃত ব্যবসায়ী হও, বাবাকে স্মরণ করলেই আত্মা পবিত্র হবে। তারপর এক শরীর ছেড়ে অন্য শরীর ধারণ করবে। সুতরাং বাবা বলেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, দেহি অভিমানী হও। এই অভ্যাস যথার্থ রূপে গড়ে তুলতে হবে। নিজেকে আত্মা মনে করে বাবার কাছে থেকে শিক্ষা গ্রহণ করলে তরি পার হয়ে যাবে, শিবালয়ে চলে যাবে। চন্দ্রকান্ত বেদান্তেও এই কথা আছে, নৌকা কিভাবে এগিয়ে চলে, তারপর মাঝপথে কোনো জিনিসের প্রতি আকৃষ্ট হয়ে কিছু কিছু যাত্রী নেমে পড়ে, তারপর স্টিমার ওদের ফেলেই এগিয়ে চলে। এ হলো ভক্তিমার্গের শাস্ত্র। আবারও তৈরি হবে, তোমরাও আবার পড়বে। তারপর আবার যখন বাবা আসবেন তখন এইসব পড়া ছেড়ে দেবে। বাবা আসেন সবাইকে নিয়ে যেতে। ভারতের উত্থান আর পতন কিভাবে হয় খুব পরিষ্কার। এখানে শ্যাম আর সুন্দর হয়। ব্রহ্মা থেকে বিষ্ণু, বিষ্ণু থেকে ব্রহ্মা, একজনই তো শুধু হয়, তাই না? এটা সম্পূর্ণরূপে বোঝাতে হবে। কৃষ্ণ সম্পর্কেও বোঝাতে হবে কখন সুন্দর আর কখন শ্যাম হয়। সে যখন স্বর্গে যায় তখন নরককে লাথি মারে। চিত্রে এটা পরিষ্কার, তাই না? তোমাদের রাজকীয় চিত্র তৈরি করা হয়েছিল। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমনার সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আর আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছি আমাদের স্মরণে স্নেহ সুমন সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার ১. বাবার অর্ডিন্যান্সকে অর্থাৎ আদেশকে পালন করার জন্য আমরা আত্মারা হলাম ভাই ভাই। ভ্রীকুটির মাঝখানে আমাদের নিবাস। আমরা অসীম জগতের পিতার সন্তান। এটা হলো আমাদের ঈশ্বরীয় পরিবার। এই স্মৃতিতে থাকতে হবে। দেহি অভিমানী হওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে।
2, ধর্মরাজের শাস্তি থেকে বাঁচার জন্য নিজের সমস্ত হিসাবপত্র মিটিয়ে ফেলতে হবে। মায়াকে বশীভূত করার যে মন্ত্র পেয়েছ তাকে স্মৃতিতে রেখে শতপ্রধান হয়ে উঠতে হবে। আজকের বরদান, বিন্দুরূপে স্থিত হয়ে অন্যদেরকেও ড্রামার বিন্দুকে স্মরণ করিয়ে দেওয়া বিঘ্ন বিনাশক ভব। বিস্তারে বলেছেন বাবা, যে বাচ্চারা কোনো কথাতেই কোশ্চেন মার্ক দেয় না, সদা বিন্দুরূপে স্থিত থেকে প্রত্যেক কাজে অন্যদেরকেও ড্রামার বিন্দুকে স্মরণ করিয়ে দেয়, তাদেরকে বিঘ্ন বিনাশক বলা হয়। তারা অন্যদেরকেও সমর্থ বানিয়ে সফলতার স্টেজকে নিকটে নিয়ে আসে। তারা লৌকিকের সফলতার প্রাপ্তিকে দেখে খুশি হয় না, বরং অসীম জগতের সফলতা মূর্তি হয়। সদা একরস এক শ্রেষ্ঠ স্থিতিতে স্থির থাকে। তারা নিজেদের সফলতার স্বস্থিতির দ্বারা অসফলতাকেও পরিবর্তন করে দেয়। স্লোগান বলেছেন বাবা, দোয়া নেও দোয়া দাও, তবে খুব তাড়াতাড়ি মায়াজিত হয়ে যাবে। দোয়া নেও দোয়া দাও, তবে খুব তাড়াতাড়ি মায়াজিত হয়ে যাবে। আচ্ছা, ওম শান্তি।